সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে বারবিকিউ তৈরি করতেছি আমরা সবাই মিলে। দেখতে অনেক সুন্দর হয়েছে, অবশ্যই খেতেও অনেক ভালো লাগবে। দেখতে দেখতে জিভে জল এসে যায়, এমন সুন্দর দেখতে, এবং এর সুবাসও বের হয়েছে অনেক মধুর এবং অনেক মনোমুগ্ধকর। মনে হইতেছে যেন চুলাই থেকে অনেক খেয়ে ফেলি। আপনারা যারা বন্ধুবান্ধব নিয়ে পার্টি করতে চান অবশ্যই নিজেরা ঘরোয়া পদ্ধতিতে এইভাবে বারবিকিউ তৈরি করতে পারেন। তাতে আপনাদের সময়টাও ভালো কাটবে এবং বন্ধুবান্ধবের আড্ডাটাও অনেক জমবে। বাইরে থেকে কিনে খাওয়ার চেয়ে অবশ্যই আমি মনে করি বেটার হবে আপনারা ঘরেই যদি এইভাবে বারবিকিউ তৈরি করেন।
দেখি সবাই।
আমাদের সময়টা অনেক ভালো কাটলো। আশা করি আপনারাও যখন তৈরি করবেন অবশ্যই আপনাদেরও অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।